তো বন্ধুরা দেখুন, নেল পালিশের কালারটা কি সুন্দর হয়েছে, একদম দোকানের নেল পালিশের মতোই হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি কোনো রকম ক্যামিকেল ছাড়া বাড়িতে থাকা উপকরণ দিয়ে নেলপালিশ তৈরি করে আপনাদের দেখাবো। তো এই নেলপালিশ তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা দশ টাকা দামের লাইফবয় সাবান। এবার প্যাকেট থেকে সাবানটা বের করে নিচ্ছি। তো প্যাকেট থেকে সাবানটা বের করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এবার সাবানটা অল্প পরিমাণে গ্রেট করে নিচ্ছি। তো সাবানটা গ্রেট করে নিয়েছি আর খুবই অল্প পরিমাণে সাবানটা নিয়েছি। এবার একটা কাচের বাটির মধ্যে গ্রেট করা সাবানটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে সাবানটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। এবার এইভাবে আমি পনেরো মিনিটের মতো রেখে দেবো। তো পনেরো মিনিট পর দেখুন সাবানটা সম্পূর্ণ গলে গেছে আর কি সুন্দর থকথকে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি চুন। তো এখানে আমি যে চুনটা নিচ্ছি সেটা সাধারণত পানে ব্যবহার করা হয়, কোনো কালারের চুন নয়।
এই চুনটা আমরা সাধারণত পানের সাথে খেয়ে থাকি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ আলতা। আলতা তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ আলতা। এবার কিছুক্ষণ সময় নিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে নিয়েছি আর সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। এবার আমি নখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো আমি প্রত্যেকটা নখের মধ্যে লাগিয়ে নিয়েছি।
এবার পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি রেখে দেবো। তো কুড়ি মিনিট পর দেখুন রেমেডি শুকিয়ে গেছে, যে নখের মধ্যে লাগিয়েছিলাম সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর নখের মধ্যে দেখুন একটা কালারও চলে এসেছে। এবার আমি এটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখুন ধোয়ার পর নখের কালারটা আর একদম সম্পূর্ণ নেল পালিশের মতো হয়ে গেছে, আর কালারটাও একদম পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।